মাত্র ছোট্ট একটি ভুলে আমাদের পরিবার থেকে কখনো অভাব দূর হবে না তাহলে একটু মিলিয়ে আনেন যে আমাদের পরিবারের ভেতরে এই ভুলটা এই ভুলটা করার কারণেই থাকে একটার পর একটা অশান্তি এই যে এসে বলেন হুজুর পরিবারে বরকত নাই এত টাকা ইনকাম করে টাকাগুলা যায় কোথায় একটার পর একটা শুধু অসুস্থতা লেগেই থাকে কখনো বিবি অসুস্থ সন্তান অসুস্থ মা অসুস্থ অর্থাৎ ছেলে মেয়ে অসুস্থতার মধ্যে পড়েই আসে অর্থাৎ কোনো কিছুতেই বরকত নাই আমি টাকা ইনকাম করি মান্থলি কত টাকা ইনকাম করি হুজুর টাকা আমি ওইভাবে বরকত পাচ্ছি না হুজুর একটু কোনো কিছু আমল শিখাই দেন আছে কিনা না হুজুর এই জন্য আমল তো পরের কথা যদি ভুলটা থেকে থাকে এই ভুলটা দূর করবেন দেখবেন আপনার ফ্যামিলির ভেতরে অশান্তি দূর হয়ে গেছে এবং কি শান্তি আল্লাহ রহমত বরকত সাকিনা নাজিল হয়ে গেছে সুবাহান্লাহ রহমদি এই জন্য আমরা যেন আমাদের পরিবার থেকে ভুলটা দূর করি জায়দুল মাদের মধ্যে এসেছে শেখ ইবনুল কাইম উনি খুব সুন্দরভাবে বিষয়টাকে লিপিবদ্ধ করেছেন খলিফাতুল মুসলিমিন সাইদানা অমর ফারুক রাদি আল্লাহ বুড়ির বাড়িতে সকালবেলা গেছে কিছু কাজ চাওয়ার জন্য গিয়ে বলে বুড়ি আমারে কিছু কাজ দাও তখন বুড়ি বলে আমার প্রত্যেক দিন সকালবেলা যে কাজ করতো সে তো অলরেডি চলে গেছে ওমর বলে এত সকাল আসলাম ফজরের নামাজের পরে বুড়ি বলে কাজ নাকি করে চলে গেছে খলিফাতুল মুসলিমিন সাইদানা অমরে ফারুক রাদি আল্লাহ পরের দিন আবার এসেছেন কিন্তু পরের দিন আর ফজরের নামাজ পড়ে নয় পরের দিন ফজরের সময় সায়দানা আমার ফারুক রাজি আল্লাহ তালু বুড়ির বাড়িতে এসে বলে বুড়ি আমার কিছু কাজ দাও বুড়ি ওই দিনে বলে অমর প্রত্যেক দিন সকাল বেলা যে কাজ করতো সে তো অলরেডি কাজ করে চলে গেছে অমরে বলে ফজরের সময় আসলাম তাও বলে কাজ করে চলে গেছে তো অমরের মাথায় একটা জিনিস কাজ করতেছে যে করি হোক সকাল বেলার কাজটা করা লাগবে সেদিন অমরে ফারুক রাদিয়াল্লাহ আল্লাহ পরের দিন আবার এসেছে কিন্তু পরের দিন আর ওই ফজরের ওয়াক্ত নয় পরের দিন তাহাজ্জুদের সময় এসেছে খলিফাতুল মুসলিমিন সায়েদানা অমরে ফারুক ক্রেদি আল্লাম এবার তাহাজ্জুদের সময় এসেছে বুড়ির বাড়িতে এসে বলে বুড়ি আমারে সকালবেলার কাজটা তুমি আমারে দাও বুড়ি বলে ওমর প্রত্যেক দিন যে সকালবেলার কাজ করতো সে তো অলরেডি কাজ করে চলে গেছে ওমর এবার হতবিম্ব হয়ে গেল কি ব্যাপার এত সকাল আসলাম ফজর পরে আসলাম তাও সকালবেলার কাজ করে চলে গেছে তারপর ফজরের ওয়াক্তের আগে আসলাম তাও নাকি কাজ করে চলে গেছে তাহাজ্জুদের সময় আসছি তাও নাকি কাজ করে চলে গেছে সো অমরে আমারে ফারুক রবি আল্লাহ আবার হতবিম্ব হয়ে এবার চিন্তা করতেছে যে এবার আর বাড়ি যাওয়া যাবে না আজকে থেকেই যাব দেখি কোনো আড়ালে একটু থেকে যাই দেখি পরের দিন কে কাজ করতে চলে আসে যেগুলি হোক বুড়ির দিন সকালবেলার কাজটা আমাকে করাই লাগবে তাহাজুদের সময় আসতে ওই সময় পায় না আর আমাদের যুবক এখন তাহাজুদের সময় কোনটা এটাই আমরা জানি না এটাই আমরা নির্ণয় করতে জানি না অনেকে বলে হুজুর দোয়া কবুল হওয়ার সময়টা একটু বলেন যদি একটু তাহাজ্জুদের সময় একটু নামাজ পড়ে কাছে দোয়া করেন বলে হুজুর সময়টা কোন সময় একটু নির্ধারিত করে বলে দেন না হুজুর সময়ও না এই জন্য ডিজিটাল নির্ণয় আমি যদি আপনাদেরকে বলি যে তাহাজুদের সময় কখন নির্ধারণ করবেন এ ডিজিটাল একটা সময় আছে এই যে বর্তমান যে আপডেট যুগ চলতেছে ব্যাকডেট এটার ব্যাপার তো এই দেখবেন যুবকরা যখন মোবাইল ইন্টারনেট গেমস তারপর যত কিছু আছে। এগুলো রেখে যখন ঘুমাতে যায় তখন হচ্ছে তাহাজুদের সময় তখন কিসের সময় তাহাজুদের সময় এই জন্য আমাদের দেশের যুবকরা এখন আসলে যুবকরা এত রাত্রি জাগরণ করে এত কপাল পড়ছে হচ্ছে ওই যে যে চোরগুলো ছিল ওইগুলোর কপাল পুড়ছে এখন তো আর চুরি করার সময় পায় না আগে তো তাহাজুদের সময়ের আগে দুইটা তিনটা একটা এরকম সময় চোর চুরি করতে বের হইতো ওইটা ছিল একটা মোক্ষম সময় আর এখন দেখে চুরচুরি করতে বের বেরোইতে প্রত্যেকটা গরি সে সন্ধ্যা নেমে আসছে মানে প্রত্যেকটা গড়ি কেউ না কেউ আসমানের দিক টাকায় বিল্লাহ অর্থাৎ মোবাইল চালাচ্ছে সুন্দরভাবে ইউজ করতেছে এজন্য তাহাজ্জুদের সময় নির্ধারণ কোনটা যখন আমাদের দেশের যুবকরা এখন যে সময় ঘুমাতে যায় ওইটাই হচ্ছে তাহাজ্জুদের সময় এজন্য সায়দানা বলতেছিলাম সাহেদানা অমর ফারুক রাদি আল্লাহ উনি আবার আর বাড়ি যায় নাই তাহাজ্জুদের সময়ের আগে এবার তিনি চিন্তা ভাবনা করলো প্রত্যেকদিন দিন বুড়ির বেলার কাজটা কে করে আজকে আমাকে দেখতে হবে এই জন্য সায়দানা অমরে ফারুক এবার আড়ালের থেকে গেলেন ঝুপড়ি ঝাড়ের মধ্যে থেকে গেলেন রাত্রিটা যাপন করলেন পরের দিন সায়দানা অমরে ফারুক দেখে তাহার যুদের পূর্বের সময় টিপ টিপ করে এক আল্লাহর বান্দা চোরের মতো করে বুড়ির বাড়ি যাচ্ছে সায়দানা অমর ফারুক এবার চিন্তা ভাবনা করতেছে দেখি কে লোকটা যায় তো দেখে এক তাহাজুদের পূর্ব মুহূর্তে এক লোক টিপ টিপ করে পায়ে জুতা নেই এক আল্লাহর বান্দা চোরের মতো করে বুড়ির বাড়িতে যাচ্ছে চাদর মুড়ি দিয়ে বুড়ির বাড়িতে যাচ্ছে সায়দান অমর ফারুক পেছন দিক দিয়ে হুট করে ধরে ফেললো মানাংতা তুমি কে তখন সায়দান অমর ফারুক রবি আল্লাহ তালানহ দেখলেন উনি আর কেউ নয় সারা জাহানের খলিফা হজরতে প্রথম খলিফা হজরতে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালানহ ওমর হতবিম্ব হয়ে গেল কারণ অমর ফারুক আর আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ এত বন্ধুত্ব ছিল এত ঘনিষ্ঠ ছিল দুজন দুজনকে অনেক মহাব্বত করতো কিন্তু দুজন দুজনে আমলের প্রতিযোগিতা করত আমলের প্রতিযোগিতা করত কিন্তু আজকে আমাদের মধ্যে আমলের প্রতিযোগিতা নাই গুনাহের প্রতিযোগিতা ফাস্তাবিকুল খায়রাত ভালো কাজের প্রতিযোগিতা নাই আমাদের মধ্যে আমাদের মধ্যে প্রতিযোগিতা আছে কে হবে মাসুদ রানা কে হবে অমুকের মতো শাহরুখ খান কিংবা সালমান খান এরকম যত ফিল্মের যত নায়ক আছে হলিউড বলিউড আমি তো এরকমভাবে ভাবে বলতেও পারি না যুবকরা হয়তো এরকম ভালোভাবে জিনবে তো কে ওইভাবে গুনাহের প্রতিযোগিতায় আমরা আছি কিন্তু ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ বললেন ন ভালো কাজের প্রতিযোগিতা করো ভালো কাজের প্রতিযোগিতা করো জান্নাত পাওয়ার প্রতিযোগিতা করো বা ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াত ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাহ বললেন ক্ষমা লাভের প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা গরম আর দুহাস হাসামাওয়া তোয়ালাদ এমন জান্নাত যে জান্নাত আকাশ জমিন পর্যন্ত বিস্তৃত ও মুত্তাকেই নেই ক্ষমার এই জান্নাত শুধুমাত্র মুত্তা জন্য প্রস্তুত করা হয়েছে এই জন্য ভালো কাজের প্রতিযোগিতা আমাদেরকে করতে হবে এই জন্য সায়েদানা ওমর ফারুক যখন আবু বকর সিদ্দিক রাদী আল্লাহ তা আলামকে দেখে দেখে গেলেন দেখে ফেলার সাথে সাথে উনি বললেন সুফিগিরি করতে আসতেন নাকি রাত্রিবেলা পায়ে জুতা নাই চাদর মুড়ি দিয়ে বুড়ির বাড়িতে আসতেন কেন সাইদান ওমর ফারুক কিন্তু জানে জেনেও তিনি উনি একটু রসিকতা করে বললেন যে সুফিগিরি করতে আসছেন নাকি তখন আবু বকর রাদি আল্লাহ সরল সুজা মানুষ উনি বলে ওমর আমার পায়ে যদি আমি জুতা পড়ে এই বুড়ির বাড়িতে যাইতাম এত রাত্রিবেলা সব মানুষ ঘুমিয়ে গেছে এই জুতার আওয়াজ এমনও হতে পারে কোনো আল্লাহর বান্দার ঘুমও ভেঙে যেতে পারতো এই জন্য আমি জুতা ছাড়া চলে আসছি তখন ওমর হতবিম্ব হয়ে গেলেন আর দেখলেন যে সকাল বেলার কাজটা সায়দনা আবু বকর রাদি আল্লাহ তালান করার জন্য তাহার যুদের আগে আগেই চলে আসছে আর আমরা সকালবেলা কি করি ঘুমাই এজন্য কোনো ফ্যামিলির ভেতরে যদি সকালবেলা ঘুমের এই অভ্যাসটা থেকে থাকে কোনো ফ্যামিলির সদস্যের ভেতরে আজকে দুর্বিত করবেন কালকে দেখেই দেখবেন ঘরের মধ্যে রহমত বরকত আর সাকিনা দিয়ে ভরপুর হয়ে গেছে ঘরের মধ্যে একটা শান্তি বিরাজ করতেছে আলাদা একটা রহমত আপনার ঘরের মধ্যে চলে আসছে জাদুল মাহাদের মধ্যে শাহেদ আব্দুল কাইম রাহিমাহুল্লাহ উনি লিখেছেন যে আমাদের ঘরে অভাব দূর হয় না আমাদের ঘরে বরকত আসে না রহমত আসে না একটা মাত্র কারণ আমাদের ঘরের ফ্যামিলির সবাই সকালবেলা ঘুমায় ঘুমায় আমাদের ফ্যামিলির সকালবেলা সবাই এই যে দেখেন আপনার ফ্যামিলি আপনি একটু চোখ দেখেন আপনার ফ্যামিলির সদস্য সকালে ঘুমায় আমি সকালে ঘুমাই আপনি সকালে ঘুমাই তো সকালবেলা ঘুমাইলে তো সারাদিন তো সারাদিনের বরকত তো এখানেই শেষ আমার অনেকে এরকম আছে সকালবেলা নাস্তা ঘুম দিয়ে কাটে সকালবেলা ঘুম দিয়ে কাটে এরকম অনেক আছে বাদ দিতে পারি সকালবেলার এই ঘুমটা আমরা যদি আমাদের ভেতর থেকে নেচারটা পরিবর্তন করতে পারি ইনশাআল্লাহ আমি আজকে আপনাদেরকে বললাম আজকে পরিবর্তন করেন কালকে থেকে দেখবেন ঘরের মধ্যে রহমত বরফত আর সাকিনা নাজিল হয়ে গেছে ওহান আল্লাহ